আজ সন্ধ্যাবেলা আমি আর আমার বর কি কি করলাম তোমরা দেখো। আর আমার বর এত ব্যস্ত কেন আজকে সন্ধ্যাবেলা কি কি করছে আর আমি বেচারি বসে বসে কি করছি, তোমরা একবার একটু আজকের ব্লগটি দেখো তাহলে বুঝতে পারবে। সো আজকের ব্লগটি স্টার্ট করে দিয়েছি আমি জারা খান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি কিন্তু অনেক বেশি ভালো আছি। এই দেখুন সন্ধ্যাবেলা আমি কি করলাম, আমার রান্না বান্নার যে কাজ কাম সেটা আমার শুরু হয়ে গিয়েছে আর আমি সেটা করছি। আর এদিকে দেখেন আমার বর পায়ের উপর পা তুলে বসে মোবাইল দেখছে। ছেলেদের যা হয় আর কি, বুঝতেই তো পাচ্ছেন, ছেলেদের একটাই কাজ, বউ রান্না করবে আর বসে বসে খাবে। দেখেন আমি হাতা নিয়ে বসে আছি আর সে কি করছে, সুন্দর করে মোবাইল দেখছে। দেখছেন একবার আমার দিকে দেখছেও না যে আমি এখানে কি করছি, ভেবে দেখুন তো। আর আমি এখানে এভাবে পোস্ট দিচ্ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, এই দেখুন আমি রান্না করতেছি। আজকে আমি পাঁচ মেশালি সবজি রান্না করছি। এখানে এখানে আছে হচ্ছে তোমার বাঁধাকপি, তারপর হচ্ছে তোমার একটা ভেন্ডি কেটে দিয়েছি, তার মধ্যে আবার টমেটো আছে বেশ কিছু। তো এই হচ্ছে আজকের আমার রান্না। তো আমি রান্না বান্না করতে বসে গেছি সন্ধ্যাবেলা। দেখেন এই যে বাইরে দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গিয়েছে, আর এদিকে আমার বর কিন্তু শুয়ে শুয়ে মোবাইল দেখাতে ব্যস্ত আর আমাকে বসিয়ে দিয়েছে রান্না করতে। ব্যাস যাও তুমি রান্না করো আর আমি এখানে বসে বসে রিল্যাক্স করি। ওকে, কোনো ব্যাপার না, যারা খান তো সারাদিন কাজ করতেই থাকে, আর এতটুকু কাজ করলে কি হবে বলেন। বাট কষ্ট হচ্ছে বলেন তো। ও মোবাইল দেখছে, আমি কিন্তু দেখছি না, আমি আপনাদের সাথে গল্প করছি। এদিকে ভাতটা আমার হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখন হচ্ছে তরকারিটা করতে হবে, ভাজিটা করলেই হয়ে যাবে। আজকে ভাজি দিয়ে ভাত খাবো। আর ফ্রিজে কালকের মাংস রান্না আছে মুরগির, ওটা গরম করে নিব, হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে আমাদের খাবার রেসিপি রাতের বেলা, একদম সিম্পল রেসিপি করলাম আজকে আমি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার অবস্থা, আর এদিকে দেখো আমার বরের অবস্থা। ও তো মানে একেবারে কাজে ওস্তাদ, মোবাইল দেখতে দেখতেই সে বিজি, তার আর কি বলবো বলো। সো বন্ধুরা এই দেখো আমার রান্নাটা কিন্তু হচ্ছে। আচ্ছা তোমরা কথা বলতে বলতে আমি বলি, তোমাদের কাদের রাতের বেলা এমন রান্নাবান্না ভালো লাগে? রাতের বেলা রান্নাবান্না করতে কারা কারা পছন্দ করো আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবে না, ঠিক আছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ রান্না চলছে, আর এদিকে আমি একটু ক্লান্ত হয়ে গেছি। তবে আজকের আজকের সন্ধ্যাটা অনেক ভালো লাগছে, কেন জানো? কারণ আজকের সন্ধ্যা একটু ঠান্ডা ভালো হাওয়া ছিল, আর বাহিরের এই যে আকাশটা দেখো একটু মেঘ মেঘ আছে এখনও দেখা যাচ্ছে, একটু সন্ধ্যা হয়ে গিয়েছে, মাত্র সন্ধ্যা হয়েছে। তো আকাশের ভাবটাও বেশ সুন্দর দেখা যাচ্ছে। তো এই আকাশের ভাবটা সুন্দর দেখার কারণে আমার নিজের অবস্থাটা অনেক ভালো লাগতেছে, কারণ গরম হলে ভালো লাগতো না, তো মিডিয়াম একটা ওয়েদার, তো এই ওয়েদারটা ভালোই লাগে। যাই হোক, এটা হচ্ছে সব মেয়েদেরই একটা কাজ, যারা রেগুলার এরকম রান্না করবে। গ্যাসটা কিন্তু ফুল পাওয়ারে দিয়ে রেখেছি, ফুল পাওয়ার দিয়ে তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, কারণ বৃষ্টি চলে আসলে বাইরে বসে আর রান্না করা পসিবল হবে না। তো বাই the way এখন রান্নাটা চলছে, চলতে থাক, আর তোমরা আমাকে দেখতে থাকো। আর এদিকে আমার বর তো তোমরা দেখতেই পাচ্ছিল কি করছিল, সে তো নিজের মোবাইল নিয়ে ব্যস্ত, এত বেশি মোবাইল দেখে, মাই গড, মনে হয় কি একেবারে মোবাইলের মধ্যেই দুনিয়াটাই রেখে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে বন্ধুরা, মাঝে মাঝে গালে হাত দিই, মাঝে মাঝে মুখে হাত দিই, আর ভাবি এইদিকে দেখেন ওই বরের কেরামতি দেখছেন।
সে আপনারা এই যে কতক্ষণ দেখেন, সে এখনও কিন্তু মোবাইলের থেকে চোখটাই ফেরাতে পারেনি। আর বেচারি যারা খান রাতের বেলা তার কাজ দেখো, রাতের বেলা সে কী করছে দেখেন, আমার চোখ মুখ আমি একদম সামনে চলে এলাম। আজকে তোমরা আমাকে একদম ক্লোজ করে দেখে নাও, দেখেছো আমাকে, আমাকে কেমন লাগছে বলো তো? এই দেখো আমি, আচ্ছা যাই হোক রান্না করতে থাকি, তোমরা কি কাকু খাবে বলো? আচ্ছা রাতের বেলা আজকে আমার বাসায় দাওয়াতটা কে কে নিবা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো যারা খানে রান্না চলছে, রান্না চলবে, আর যারা খান তোমাদের সাথে কথা বলতে অনেক বেশি পছন্দ করে, তাই তোমাদের সাথে সকল কিছু শেয়ার করতে চলে আসে। তো কেমন লাগলো আজকে সুন্দর সন্ধ্যার এই ব্লগটি, মিষ্টি মধুর কমেন্ট করে জানাতে ভুলবে না। পাশে থাকো, দেখাবে নতুন ভিডিওতে। Bye bye.